শেষ পর্যন্ত আমাদের কথা বন্ধই হয়ে গেল। তোমাকে দেখিনা কত যুগ, এমনটা মনে হয়। আমরা দুজন একই আকাশের নিচে বাস করি, তবুও দেখা হয় না কতদিন। আসলেই কি দেখা হয় না, নাকি আগের মতো আমি আর চাতক পাখির মতো অপেক্ষায় তাকাই না? একটা পলক দেখলে ভালো লাগতো, দু চোখ ভরে আপনাকে দেখতে পারতাম। হ্যাঁ, আমি এখনও আগের মতো তোমাকে দেখার জন্য বেকুল হয়, কিন্তু মস্তিষ্ক বলে না, এটা ঠিক না। এখন আর রাস্তায় মাথা উঁচু করে হাঁটি না, মাথা নিচু করে হেঁটে যাই। কারণ যখন হঠাৎ দেখা হয়ে যায় তোমার সাথে, তখন নিজেকে সামলাতে পারি না। হার্টবিট বেড়ে যায়, শরীর অবশ হয়ে যায়, পা যেন এগোতেই চায় না আর। তোমাকে দেখা আর না দেখারই দুটা নাই। হয়তো আমি স্বার্থপর হয়ে গেছি। মন চায় দেখা হোক, কিন্তু মস্তিষ্ক বলে দেখা হলে তুই ঠিক থাকতে পারবি তো?